রাত দুইটায় বানিয়ে ফেললাম মুখে লেগে থাকার মতন একটা রসগোল্লা, যেটা একবার খেলে বারবার খাবেন, আবার চেটে পুটে খাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কত বড় বড় আমড়া, যেটা আমার হাত থেকেই পড়ে যাচ্ছে। এটা কিন্তু কোনো সাধারণ আমড়া নয়, এটা হচ্ছে বরিশাল্লা আমড়া, যেটা এত বড় বড়, মানে আমি ধরতেই পারতেছিলাম না। আর কাটতে গিয়ে তো আমার বেহাল অবস্থা। তো ভাবলাম ছেলেকে ঘুম পড়ায় দিয়ে কাজটা করব, কারণ সারাদিন অনেক ব্যস্ত থাকি বাবুকে নিয়ে। তো বাবুকে ঘুম পড়ায় দিয়ে আমি এই বসলাম রাত একটার সময়। যেহেতু ঘরে থাকলে একটা একটা করে কাটতে কাটতে কাঁচাগুলোই খাওয়া হয়ে যাবে। আর এত বড় বড় আমড়া যদি একটু মজা করে না খাই তাহলে কি হয়। দেখেন আমি কত সুন্দরভাবে এগুলো কেটে নিচ্ছি, আমার কিন্তু হাতও কেটে গেছে। মানে পানিতে একটা বড় একটা বলে নিছি, কিন্তু তাও রাখা যাচ্ছে না। কত বড় বড় আমড়া, তাহলে ভাবেন। আমি সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে এবার মানে চাকু দিয়ে খুব কষ্ট করে মানে এগুলো ই করছি, যাতে করে ভিতরে খুব সুন্দরভাবে মিষ্টি যায়, মানে সব মশলা পাওয়াগুলো চলে যায়, খেতে খুব মজা লাগে, মানে একদম জুসি লাগবে খেতে, খুব মজা লাগবে। তো আমাকে কিন্তু হেল্প করছে তোয়াফা, ও ছিল আমার বাসাতে। তো ও এইগুলো আমার বলতেছে আম্মা আমি সব দিব, তো ঝালমরিচগুলো ওই সব দিছে। পরে আমি বললাম আমি মাখাই, তোমার হাত জ্বলবে। ও আমার অনেক হেল্প করছে এগুলো করার জন্য। যেহেতু বাবু ঘুমায় গেছে তো আমরা একটু ফ্রি ভাবে এগুলো করলাম। সারাদিন তো অনেক দৌড়দৌড়ি ছুটাছুটি করা হয়, এগুলো করতে গেলে মানে হবে না, মানে মন দিয়ে না করলে মজা হবে না। তো প্রথমে আমি এখানে পাঁচফোড়ন নিলাম, পাঁচফোড়নটা দেওয়ার পর কিছুটা শুকনো মরিচ দিলাম। আর এটা এখন আমি একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি সরিষার তেল, সাথে বেশ অনেক কয়েকটা রসুন দিলাম, কারণ আচার মানে একটু রসুন না দিলে আলাদা একটা সেন্ট আসবেই না। আর এখানে আমি ঢালার ভিডিওটা নিতে পারিনি, বাবু উঠে গেছিলো আর দৌড়ে চলে গেছিলাম, তো এই জন্য। যাই হোক, তো এই আমড়াগুলো দিয়ে আমি মশলা সহই আর কি তেলের ভিতরে খুব সুন্দর একটু ভেজে, মানে হালকাভাবে একটু ভেজে তারপরে আমি এখানে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম, যতটুকু আমার লাগবে ততটুকুই আর কি। তো দিয়ে দেওয়ার পর এটা একটু নাড়ানাড়ি করার পর আমি এখানে দিয়ে দেবো বাকি মশলাটা, আর দিয়ে দেবো একটু পানি, কারণ পানি ছাড়া এত বড় বড় আমড়া কিছুতেই সিদ্ধ করা আমার সম্ভব না, পুরো রাত পার হয়ে যাবে যদি আমি দমে জাল দিয়ে করতে থাকি। তো তো এখানে আমি একটু আগলা করে দেখবো কি অবস্থা, দেখলাম একটু চিনিটা গলে গেছে। আর এর ভিতরে আমি দিয়ে দিলাম ওই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা মানে পাঁচফোড়ন তারপর মরিচের মশলাটা, এটা আমি একটু বাঁচায় রাখছি, পরে দিব। আর অর্ধেকটা আমি দিয়ে এটা খুব সুন্দরভাবে এখন নাড়ানাড়ি করে নিব। রাতের বেলা যেহেতু করতেছি তো এই ফাঁকে ফাঁকে আমার ফোন নিয়ে বারবার চলে যেতে হচ্ছে। এই ছেলে একটু পর মানে নড়ানড়ি করে, তো বাচ্চা আসলে একা ঘুমাতে চায় না মা ছাড়া, পাশে ওদের হালকা লাগে মনে হয় মা না থাকলে, ঠিক না? তো বাবু এরকম উঠে যায়, যাচ্ছে আসছে, তো এই করে করে আমার রান্নাটা হয়ে গেছে, মানে আচার বানানোটা। এই যে দেখেন আমি কিন্তু পানি দিছিলাম, সেটা দেখানো হয়নি, ওই যে বললাম বারবার যাচ্ছিলাম, তো পানিটা শুকায় গেছে আর কালারটা কিন্তু একদম সুন্দর হয়ে গেছে। আর এখন দিলাম একটু বিট লবণ। এই বিট লবণটা খুবই মজার একটা বিট লবণ, আমাদের বাসায় পেয়ারাই খাওয়া হয় আমরা, তারপর পেয়ারা এগুলোর সাথে। তো বিট লবণটা একটু দিলাম যাতে করে একটু টেস্টিটা বেশি আসে।
তো পরিমাণ মতো সব কিছু দিয়ে দেওয়ার পরে আর একটু আমি এটা জাল দেবো আর কিছুক্ষণ পনেরো মিনিট। এটা করতে আমার বেশ অনেকটা সময় লাগছে, বলতে গেলে এক ঘন্টা মতন এটা আমি হালকা জালে বানাইছি। এত সুন্দর হবে আমি বুঝতেই পারিনি, খুবই মজাদার, খুবই মজাদার হয়েছে। রাতে তো আমরা গরম গরম খেয়েছি। তো এখন আমি এগুলো খুব সুন্দরভাবে বড় জায়গায় নিব। দেন কোনো বাটি ঘটি কিচ্ছু খুঁজে পাইতেছিলাম না যে কোথায় বাড়বো, কারণ আমার মনে হচ্ছিল যে একে আমি কোথায় রাখলে মানে এই জায়গাটা সুন্দরভাবে বসবে, সেরকম কোনো সুন্দর জায়গায় পাচ্ছিলাম না। কারণ আমড়াগুলো এতটাই বড় সাইজ, মোবাইলে অতটা বড় মনে হচ্ছে না, কিন্তু বাস্তবে খুবই বড় ছিল। দেখেন পুরো বাটিটা ভরে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই বলো, আর আমড়ার আচারটা কেমন লাগলো।